আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য Bangla Suggestion নিয়ে পড়াশোনা করব। এর আগেও বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলো আমাদের বাংলা নামক প্লেলিস্টে রয়েছে। আপনারা যারা এখনও ভিডিওগুলো দেখেননি আমাদের বাংলা নামক প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, কারণ ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন এবং সামনের ভিডিওগুলো দেখে অবশ্যই পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। সাত সাগরের মাঝি রচনা করেছেন ফররুখ আহমেদ। সাত সাগরের মাঝি রচনা করেছেন ফররুখ আহমেদ। সাত সাগরের মাঝি রচনা করেছেন ফররুখ আহমেদ। সুলতানার স্বপ্ন রচনা করেছেন বেগম রোকেয়া। সুলতানার স্বপ্ন রচনা করেছেন বেগম রোকেয়া। দ্বন্দ্ব সমাস হচ্ছে অহিনকুল। দ্বন্দ্ব সমাস অহিনকুল। দ্বন্দ্ব সমাস অহিনকুল। শুদ্ধ শব্দ মধুসূদন, ম তারপর হচ্ছে ধ রসুকার, তারপরে স দীর্ঘাউকার, দ দন্তনন মধুসূদন। ম ধ রসুকার দন্তস্ব স দীর্ঘাউকার, তারপর দ দন্তনন মধুসূদন। ম ধ রসুকার দন্তস্ব স দীর্ঘাউকার দ দন্তনন মধুসূদন। বাংলা সনের কোন মাসটি নক্ষত্রের নক্ষত্রের নাম অনুসারে হয়নি? তা হচ্ছে অগ্রহায়ণ। বাংলা সনের কোন মাসটি নক্ষত্রের নাম অনুসারে হয়নি? অগ্রহায়ণ। বাংলা সনের কোন মাসটি নক্ষত্রের নাম অনুসারে হয়নি? অগ্রহায়ণ। লবণের সঠিক সন্ধি বিচ্ছেদ লো যোগ অন। লবণের সঠিক সন্ধি বিচ্ছেদ লো যোগ অন। লবণের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে লো যোগ অন। ডাকঘর হচ্ছে একটি নাটক। ডাকঘর হলো একটি নাটক। ডাকঘর হলো একটি নাটক। কোন গ্রন্থটি বাংলায় অনুদিত হয়েছে? ভলগা থেকে গঙ্গা। কোন গ্রন্থটি বাংলায় অনুদিত হয়েছে? ভলগা থেকে গঙ্গা। কোন গ্রন্থটি বাংলায় অনুদিত হয়েছে? ভলগা থেকে গঙ্গা। কয়টি বর্ণে মাত্রা নেই? দশটি। কয়টি কয়টি বর্ণে মাত্রা নেই? দশটি। কয়টি বর্ণে মাত্রা নেই? দশটি। কাজী নজরুল ইসলামের রচনা কোনটি? দোলন চাপা। কাজী নজরুল ইসলামের রচনা হচ্ছে দোলন চাপা। কাজী নজরুল ইসলামের রচনা হলো দোলন চাপা। তেইশ নম্বর তৈলচিত্র কোন ধরনের রচনা? উপন্যাস। তেইশ নম্বর তৈলচিত্র কোন ধরনের রচনা? উপন্যাস। তেইশ নম্বর তৈলচিত্র কোন ধরনের রচনা? উপন্যাস। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। স্বাধীনতা বিরোধী শক্তির পুনরুত্থানে রচিত বাতাসে লাশের গন্ধ কবিতার বহুল উচ্চারিত এই পংক্তিটির বিক্ষুব্ধ কবির নাম রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ।
আচ্ছা, বাতাসে লাশের গন্ধ এই কবিতার কবি হচ্ছেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। বাতাসে লাশের গন্ধ এই কবিতার কবি হলেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। আর এই কবিতার একটি লাইন হচ্ছে, জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। বঙ্কিমচন্দ্র সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকার প্রকাশকাল আঠারোশো বাহাত্তর। বঙ্কিমচন্দ্র সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকার প্রকাশকাল আঠারোশো বাহাত্তর। বঙ্কিমচন্দ্র সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকার প্রকাশকাল আঠারোশো বাহাত্তর। প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রাহমান। প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রাহমান। প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রাহমান। পানির সমার্থক শব্দ হচ্ছে উদক। পানি এর সমার্থক শব্দ উদক। পানি এর সমার্থক শব্দ উদক। তুই কি কাজ করবি না মার খাবি, এই বাক্যের কি অব্যয়ের ব্যবহার হয়েছে বিরক্তি প্রকাশে? তুই কি কাজ করবি না মার খাবি, এই বাক্যের কি অব্যয়ের ব্যবহার হয়েছে বিরক্তি প্রকাশে? তুই কি কাজ করবি নাকি মার খাবি, এই বাক্যের কি অব্যয়ের ব্যবহার হয়েছে বিরক্তি প্রকাশে? তেলও কম ভাজাও মুচমুচে এই বাগধারার বিশিষ্ট অর্থ হচ্ছে অল্প উপকরণে ভালো ব্যবস্থা। তেলও কম ভাজাও মুচমুচে এই বাগধারার বিশিষ্ট অর্থ হচ্ছে অল্প উপকরণে ভালো ব্যবস্থা। তেলও কম ভাজাও মুচমুচে এই বাগধারার বিশিষ্ট অর্থ হচ্ছে অল্প উপকরণে ভালো ব্যবস্থা। মগজ শব্দের উচ্চারণ হচ্ছে ম গ জ, ম তারপরে গো মানে গ ওকার, তারপর হচ্ছে বরীয় জ হসন্ত, মগজ, মগজ, এটা হচ্ছে উচ্চারণের সঠিক বানান। পারিভাষিক শব্দ সচিবালয়। পারিভাষিক শব্দ হচ্ছে সচিবালয়। পারিভাষিক শব্দ সচিবালয়। উৎপত্তির দিক থেকে ক্রিয়ার কাল কোন দুই ভাগে বিভক্ত? মৌলিক ও কৃদন্ত। উৎপত্তির দিক থেকে ক্রিয়ার কাল কোন দুই ভাগে বিভক্ত? মৌলিক ও কৃদন্ত। উৎপত্তির দিক থেকে ক্রিয়ার কাল কোন দুই ভাগে বিভক্ত? মৌলিক ও কৃদন্ত। যৌগিক ক্রিয়ার গঠন হয় নিম্নরূপে: এক বা একাধিক সমা এক বা একাধিক সমাপিকা ও অসমাপিকার ক্রিয়ার মিশ্র অসমাপিকা ক্রিয়ার মিশ্র গঠনে। যৌগিক ক্রিয়ার গঠন হয় নিম্নরূপে: এক বা একাধিক সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার মিশ্র গঠনে। যৌগিক ক্রিয়ার গঠন হয় নিম্নরূপে: এক বা একাধিক সমাপিকা ও অসমাপিকার ক্রিয়ার মিশ্র গঠনে। উগ্র শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে সৌম্য। উগ্র শব্দের বিপরীতার্থক শব্দ সৌম্য।
শারীরিক অস্বস্তির ভাব জ্ঞাপক দ্বিরুক্ত শব্দ কুটকুট। শারীরিক অস্বস্তির ভাব জ্ঞাপক দ্বিরুক্ত শব্দ কুটকুট। শারীরিক শারীরিক অস্বস্তির ভাব জ্ঞাপক দ্বিরুক্ত শব্দ কুটকুট। বসন্ত কুমারী নাটক রচনা করেছেন মীর মশাররফ হোসেন। বসন্ত কুমারী নাটক রচনা করেছেন মীর মশাররফ হোসেন। বসন্ত কুমারী নাটক রচনা করেছেন মীর মশাররফ হোসেন। আয়ু যেন পদ্ম পাতার নীড়, এই বাক্যে পদ্ম পাতায় এটি হচ্ছে অধিকরণ কারক। আয়ু আয়ু যেন পদ্ম পাতার নীড়, এই বাক্যে পদ্ম পাতায় এটি হচ্ছে একটি অধিকরণ কারক। আয়ু যেন পদ্ম পাতার নীড়, এই বাক্যে পদ্ম পাতায় হচ্ছে একটি অধিকরণ কারক। জানালা শব্দটি পর্তুগিজ শব্দ। জানালা শব্দটি পর্তুগিজ শব্দ। জানালা শব্দটি পর্তুগিজ শব্দ। ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলা মূল স্বরধ্বনির তালিকায় যে নতুন মূল ধ্বনিটি প্রতিষ্ঠা করেছেন সেটি হচ্ছে এ ধ্বনি। ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলা মূল স্বরধ্বনির তালিকায় যে নতুন মূল ধ্বনিটি প্রতিষ্ঠা করেছেন সেটি হচ্ছে এ ধ্বনি। ধ্বনিবিদ ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলা মূল স্বরধ্বনির তালিকায় যে নতুন মূল ধ্বনিটি মূল ধ্বনিটি প্রতিষ্ঠা করেছিলেন সেটি হচ্ছে এ ধ্বনি। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের কারাবরণ হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের কারাবরণ হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কবি জীবনানন্দ দাশের উপর যে বিদেশি গবেষক গবেষণা করেন তার নাম হচ্ছে ক্লিন্টন বি সিলি। কবি জীবনানন্দ দাশের উপর যে বিদেশি গবেষক গবেষণা করেন তার নাম ক্লিন্টন বি সিলি। কবি জীবনানন্দ দাশের উপর যে বিদেশি গবেষক গবেষণা করেন তার নাম ক্লিন্টন বি সিলি। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। জব শব্দের অর্থ হচ্ছে জবান। জব শব্দের অর্থ জবান। জব শব্দের অর্থ জবান। কোনো ধাতুর সাথে পুরুষ ও কালসূচক ক্রিয়া বিভক্তি যোগে সে ক্রিয়াপদ গঠিত হয়, সেটি হচ্ছে নাম ধাতুর ক্রিয়া। কোন ধাতুর সাথে পুরুষ ও কালসূচক ক্রিয়া বিভক্তি যোগে সে ক্রিয়াপদ গঠিত হয় তার নাম হচ্ছে নাম ধাতুর ক্রিয়া। কোন ধাতুর সাথে পুরুষ ও কালসূচক সূচক কোন ধাতুর সাথে পুরুষ ও কালসূচক ক্রিয়া বিভক্তি যোগে সে ক্রিয়াপদ গঠিত হয় তার নাম হচ্ছে নাম ধাতুর ক্রিয়া। বিশেষ্য ও বিশেষণের সাথে ধাতু যুক্ত হয়ে যে ক্রিয়াপদ গঠিত হয় তার নাম মিশ্র ক্রিয়া। বিশেষ্য ও বিশেষণের সাথে ধাতু যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন হয় তার নাম হচ্ছে মিশ্র ক্রিয়া। বিশেষ্য ও বিশেষণের সাথে ধাতু যুক্ত হয়ে যে ক্রিয়াপদ গঠিত হয় তার নাম হচ্ছে মিশ্র ক্রিয়া।
যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর, এই বাক্যে হারায় কোন ধাতু? প্রযোজক ধাতু। যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর, এই বাক্যে হারায় কোন ধাতু? প্রযোজক ধাতু। যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর, এই বাক্যে হারায় কোন ধাতু? প্রযোজক ধাতু। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? ডাইনি। নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে ডাইনি। নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে ডাইনি। আরবি শব্দ হজ। হজ হচ্ছে একটি আরবি শব্দ। হজ হলো একটি আরবি শব্দ। অনার্য জাতির ব্যবহৃত শব্দকে বলা হয় দেশি শব্দ। অনার্য জাতির ব্যবহৃত শব্দকে বলে দেশি শব্দ। অনার্য জাতির ব্যবহৃত শব্দকে বলে দেশি শব্দ। কার অর্থবাচকতা নেই অর্থদ্যোতকতা আছে, তা হচ্ছে উপসর্গের। কার অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে উপসর্গের। চাকা গ্রন্থটির রচয়িতা সেলিম আল দীন। চাকা গ্রন্থটির রচয়িতা সেলিম আল দীন। চাকা গ্রন্থটির রচয়িতা সেলিম আল দীন। যে উদ্ভিদ একবার ফল দিয়ে মরে যায় ওষুধি। যে উদ্ভিদ একবার ফল দিয়ে মরে যায় ওষুধি। চক্ষুদান এর ব্যঙ্গার্থ অর্থ হচ্ছে চুরি। চক্ষুদান এর ব্যঙ্গার্থ অর্থ হচ্ছে চুরি। চক্ষুদান এর ব্যঙ্গার্থ অর্থ হলো চুরি। ইসমাইল হোসেন সিরাজীর গ্রন্থ রায় নন্দিনী। ইসমাইল হোসেন সিরাজীর গ্রন্থ রায় নন্দিনী। ইসমাইল হোসেন সিরাজীর গ্রন্থ হচ্ছে রায় নন্দিনী। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মৃগেন্দ্র মৃগেন্দ্র এর প্রতিশব্দ হচ্ছে সিংহ। মৃগেন্দ্র এর প্রতিশব্দ সিংহ। মৃগেন্দ্র এর প্রতিশব্দ হচ্ছে সিংহ। কোথায় যাওয়া হচ্ছে এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। কোথায় যাওয়া হচ্ছে এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। কোথায় যাওয়া হচ্ছে এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। আগে প্রতি বছর এখানে খেলা হতো, এই বাক্যে কোন ধরনের অতীতকালের প্রয়োগ লক্ষ্য করা যায়? নিত্যবৃত্ত অতীতকাল। আগে প্রতি বছর এখানে খেলা হতো, এই বাক্যে কোন ধরনের অতীতকালের প্রয়োগ দেখা যায়? নিত্যবৃত্ত অতীতকাল। আগে প্রতি বছর এখানে খেলা হতো, এই বাক্যে কোন ধরনের অতীতকালের প্রয়োগ লক্ষ্য করা যায়? নিত্যবৃত্ত অতীতকাল। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি কোনটি? অধিকরণ কারকে দ্বিতীয়া। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, এখানে নিম্নরেখ পদটির কোন কারক কোন বিভক্তি? অধিকরণ কারকে দ্বিতীয়া। কোনগুলো দন্তধ্বনি? ত থ দ ধ দন্তন ন। দন্তধ্বনি হচ্ছে ত থ দ ধ দন্তন ন। ধাতুর পরে কৃৎ প্রত্যয় যোগ হয়ে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয় কৃদন্ত শব্দ। ধাতুর পরে কৃৎ প্রত্যয় যোগ হয়ে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয় কৃদন্ত শব্দ।
ধাতুর পরে কৃত প্রত্যয় যোগ যোগ হয়ে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয় কৃদন্ত শব্দ। মধুসূদন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয় আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। মধুসূদন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। মধুসূদন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। সোনালী কাবিন কোন কবির কাব্যগ্রন্থ? আল মাহমুদ। সোনালী কাবিন কোন কবির কাব্যগ্রন্থ? আল মাহমুদ। সোনালী কাবিন কোন কবির কাব্যগ্রন্থ? আল মাহমুদ। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। বাংলাদেশের সিরাজউদ্দৌলা নাটক কে রচনা করেছেন? সিকান্দার আবু জাফর। বাংলাদেশের সিরাজউদ্দৌলা নাটকটা কে রচনা করেছেন? সিকান্দার আবু জাফর। বাংলাদেশের সিরাজউদ্দৌলা নাটক কে রচনা করেছেন? সিকান্দার আবু জাফর। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থের নাম নির্দেশ করুন। কথোপকথন। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থের নাম হচ্ছে কথোপকথন। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থের নাম কথোপকথন। কাজী নজরুল ইসলামের পর সাহিত্যে সবচেয়ে বেশি আরবি ফার্সি শব্দ ব্যবহার করেন সৈয়দ মুজতবা আলী। কাজী নজরুল ইসলামের পর সাহিত্যে সবচেয়ে বেশি আরবি ফার্সি শব্দ ব্যবহার করেন সৈয়দ মুজতবা আলী। কাজী নজরুল ইসলামের পর সাহিত্যের সবচেয়ে বেশি আরবি ফার্সি শব্দ ব্যবহার করেন সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ এসেছে ফার্সি থেকে। বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ এসেছে ফার্সি থেকে। বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ এসেছে ফার্সি থেকে। রাখালি কাব্য কার লেখা? জসিমউদ্দিন। রাখালি কাব্য কার লেখা? জসিমউদ্দিন। রাখালি কাব্য কার লেখা? জসিমউদ্দিন। বৈষ্ণব পদাবলীর অবাঙালি কবি ছিলেন বিদ্যাপতি। বৈষ্ণব পদাবলীর অবাঙালি কবি ছিলেন বিদ্যাপতি। বৈষ্ণব পদাবলীর অবাঙালি কবি ছিলেন বিদ্যাপতি। কোন বিষয় নিয়ে আরেক ফাল্গুন উপন্যাসটি রচিত? ভাষা আন্দোলন। কোন বিষয় নিয়ে আরেক ফাল্গুন উপন্যাসটি রচিত? ভাষা আন্দোলন। কোন বিষয় নিয়ে আরেক ফাল্গুন উপন্যাসটি রচিত? ভাষা আন্দোলন। একেই কি বলে সভ্যতা এর রচয়িতা হলেন মাইকেল মধুসূদন দত্ত। একেই কি বলে সভ্যতা এর রচয়িতা হলেন মাইকেল মধুসূদন দত্ত। ভূত শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? পেতনি। ভূত শব্দের স্ত্রীলিঙ্গ হল পেতনি। ভূত শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে পেতনি। বাবুর্চি তুর্কি ভাষার শব্দ। বাবুর্চি হল তুর্কি ভাষার শব্দ। বাবুর্চি তুর্কি ভাষার শব্দ। অচিন শব্দের অ উপসর্গ হচ্ছে বাংলা উপসর্গ। অচিন শব্দের অ উপসর্গ হল বাংলা উপসর্গ। অচিন শব্দের অ উপসর্গ হল বাংলা উপসর্গ। কাকভূষণ্ডী অর্থ হচ্ছে দীর্ঘজীবী ব্যক্তি। কাকভূষণ্ডী মানে হল দীর্ঘজীবী ব্যক্তি।
সে অনবরত কাঁদছে, এর সংকুচিত রূপ হচ্ছে ররুদ্যমান। যে অনবরত কাঁদছে তার সংকুচিত রূপ হচ্ছে ররুদ্যমান। যে অনবরত কাঁদছে কাঁদছে এর সংকুচিত রূপ হল ররুদ্যমান। শুদ্ধ বানান গৃহস্থ, গ ঋকার হ তারপর দন্তস্ব হ যুক্তাক্ষর গৃহস্থ। গ ঋকার তারপর হ দন্তস্ব হ গৃহস্থ। গ ঋকার হ দন্তস্ব হ যুক্তাক্ষর গৃহস্থ। কার মাথার উপর হাত বুলিয়েছ বাক্যে মাথা শব্দের অর্থ হচ্ছে ফাঁকি দেয়া। কার মাথার উপর হাত বুলিয়েছ, এখানে মাথা শব্দের অর্থ ফাঁকি দেয়া। কার মাথার উপর হাত বুলিয়েছ, এখানে মাথা শব্দের অর্থ হচ্ছে ফাঁকি দেয়া। ঘর শব্দের বিশেষণ হচ্ছে ঘরোয়া। ঘর শব্দের বিশেষণ হলো ঘরোয়া। ঘর শব্দের বিশেষণ হলো ঘরোয়া। তো আজকের সলিউশন এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন।